Good morning friends, good morning Kolkata. চলে এসেছি Debu pilot. তো আজও 7 সিটার গাড়ি নিয়ে এসেছি আর্টিকা। তো আজ আমরা যা হচ্ছে মায়াপুর। চলো আগে সারাদিন সাথে থাকবেন, আমিও সাথে আছি যতটা পারবো। মায়াপুর ওখানে চলো দেখা যাক। আর যাওয়ার সময় ঠিক আছে। আর এই যে কালকে রাতে অনেক রাতে ফিরেছি, ওটা যে কামারহাটিতে একটা যে প্রোগ্রাম ছিল, ওটা হচ্ছে নজরুল মঞ্চে। এ তো যে একে নিয়ে গেছিলাম, যে ম্যামকে নিয়ে গেছিলাম, একটা দিদিকে। তো কাল অনেক রাতে ফিরেছি, আবার ফিরে এখন মর্নিং 5টা বাজে উঠে গেছি। তো চলো আগে টাটা। আর এটা আমাদের রথতলা বাজার। তো হালকা করে কুয়াশাও পড়েছে। আর গাড়ি ছাড়ার আগেই এখানে আমাদের একটা সন্টুদার চায়ের দোকান আছে, হ্যাঁ, খুব ভালো চা বানায়। আর সবচেয়ে বড় কথা হলো শীত গ্রীষ্ম বর্ষা মোটামুটি রাত 3টে 3:30 থেকে চলে আসে দোকানে। আর এখন সকাল 10টা 11টা পর্যন্ত। আমাদের সন্টুদার চায়ের দোকান হলো রথতলা, এই বলরামন রাধারমন মিষ্টির দোকান। আর সামনে HDFC bank আছে, এই ATM আছে, তার পুরো অপোজিট সাইডে। কোনো সময় আইলে ট্রাই করতে পারেন। তাহলে সকাল 5টা বাজে কত ভিড় দেখো ভাই। এটা হলো আমাদের সন্টুদা, টাটা দাও তোমার মতো যেন দেখো।
সারা রাত করে করতে হবে কাজ। আমি গড়িয়া চাওয়ালা।
চা, এটা আমাদের সন্তুদার টি শপ, রথতলা গড়িয়া। কি লোকেশনটা হলো বলরাম রাধারমন মল্লিক আছে, তার পাশেই HDFC bank, এই ATM, তার HDFC, হ্যাঁ, ATM এর ব্যাস উল্টো দিকে ব্যাস আমাদের ভাইয়ের দোকান।
একদম তার ভাইয়ের দোকান। ভোর 3টে থেকে চা পাওয়া যাবে,
ভোর 3টে থেকে এখন রাত 12টা পর্যন্ত।
রাত্রির 12টা অবধি। একদম।
12টা নয়, সকাল 10টা।
আমাদের স্যার চলে এসছেন, গুড মর্নিং। আর আমরা আজকে যাচ্ছি কোথায় স্যার?
আজকে
আজকে আমরা যে রওনা দিচ্ছি যে মায়াপুর, তাই তো?
আমরা, হ্যাঁ বলবো আমি, আমরা আজকে রওনা দিচ্ছি মায়াপুর।
হ্যাঁ বলো। আচ্ছা, আজকে আমরা ওখানে ইয়ে করবো, তাই তো?
হ্যাঁ,
আজকের দিনটা আমরা ওখানে সাইট সিন যা আছে, কি মায়াপুরের মধ্যে পূজা, কি আরতি টারতি, সন্ধ্যা আরতি আছে, সব কিছু।
ওখানে যা যা দেখা সব, হ্যাঁ দেখার জন্য আমরা এখান থেকে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ ঘুরে, হ্যাঁ এখান থেকে ঘুরতে আছে নাকতলা থেকে মায়াপুর।
নাকতলার থেকে মায়াপুর যাচ্ছি ঘুরতে। মায়াপুরের উদ্দেশ্যে ওখানে যা যা দেখার জিনিস আমরা সেগুলি দেখব
হুম হুম হুম। দিয়ে আমরা আবার আগামী দিন ব্যাক।
সকাল। হ্যাঁ, আমরা কালকে ব্যাক করছি ওখান থেকে।
চলো টাটা, টাটা দাও।
টাটা।
আমরা এখন পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে ভদ্রেশ্বর দিল্লি রোড। এটা হচ্ছে কালনা হয়ে যাবে, তাই তো? একদম সোজা কালনা হয়ে ওদিক দিয়ে চলে যাওয়া যাবে। আর তারপর সব ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসছি। এখানে সকালে যে ব্রেকফাস্টটা করে নেবো, আর তারপর 10:30 11টার মধ্যে আমরা মায়াপুর পৌঁছে যাবো। সকালে কত সুন্দর এ দেখো, গ্রিন গ্রিন।
ঠিক আছে। আলু পরোটা আছে, কড়াইশুঁটির কচুরি আছে।
দিল্লি রোডটা ধরলে আমাদের 4-5 কিলোমিটারের মধ্যেই এটা আছে।
এটা পুরো সোজা চলে গেলে বহরমপুর। হ্যাঁ, বহরমপুর 84 কিলোমিটার।
কত কিলোমিটার এখান থেকে?
84 কিলোমিটার। মালদা 210 কিলোমিটার।
হ্যাঁ।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी।
150 টাকা। আমরা এখন আছি, এটা হচ্ছে গীতা ভবনে চলে এসেছি, প্রচণ্ড চাপ আছে। আর এইটা আমাদের রুম। লাড্ডু আর রসগোল্লা বলবেন।
এখানে দেখতে পাবেন জুতো রাখার জন্য কীরকম লাইন পড়েছে। এটা খুবই কম। মন্দির খোলার টাইম 4টে, তো 4টের আগে থেকেই সব। এটা জুতো জমা রাখার কাউন্টার, এটা মোবাইল জমা রাখার কাউন্টার। জুতো মোবাইল ছাড়া আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। এগুলো দেখো, তুলসীর মালা আছে।
नहीं चलता है।
তুলসীর মালা আছে। 450। হবে ঘি।
ভোগের লাইন শুরু হয়ে গেছে 8টা, এখনো 10 মিনিট বাকি আছে। এই আমাদের ইস্কনের মায়াপুর গদা ভবন, এটা গদা ভবনের এই ক্যান্টিন। একদিকে বেশি ভিড় হয়ে যাবে তো, আমাদের তো ভালো, আমাদের।